অতীতে ছাত্রলীগ যে কাজ করত, ফ্যাসিস্ট সংগঠন যে কাজ করত, দীর্ঘ 15 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিস্টকে বিদায় করার পর সে একই ঘটনা, একই কাণ্ড। যে ছেলেটা ছুরি আঘাতে হত্যা করেছিল, অতীতে হয়তো জুলাই অভ্যুত্থানের সময় ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল, আমি ছাত্রলীগ থেকে পদত্যাগ করলাম বলে। কিন্তু সে কি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে? তার আদর্শ কি পদত্যাগ করেছিল? যদি না করে থাকে তাহলে পারভেজকে কিভাবে হত্যা করলো? প্রাইমের তুচ্ছ ঘটনা করে। আর এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা ছিলেন তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। সে হত্যাযজ্ঞের ইন্ধনদাতা যে সেই দুইটা মেয়ে, তার বন্ধু বান্ধব সহ, আর যে সংগঠন করতো সে যে আদর্শ বিশ্বাসী তারা, আগে ছিল ছাত্রলীগ, এখন কি জানি বৈশানা বৈষম্য হয়েছে। খুব কষ্ট লাগে যে ফ্যাসিস্ট 15 বছর আন্দোলন সংগ্রামের পর ফ্যাসিস্টকে বিদায় করার পরে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, এরকম কোনো অত্যাচারের ঘটনা ঘটে থাকে, প্রশাসন এখনো চুপ। সে আমার আসামিদেরকে মামলা থেকে মুক্ত করার জন্য বৈষম্যের কিছু নেতা গিয়েছে তাদের নাম বাদ দেওয়ার জন্য। যদি গতকাল যে বৈষম্যের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেছে তারা তাদের লোক না, তাহলে বৈষম্যের স্থানীয় নেতৃবৃন্দ কিভাবে গেল তারা তাদের ছাড়ানোর জন্য বা মামলা থেকে তাদের নাম বাদ দেওয়ার জন্য? ছাত্রলীগ যেভাবে তারা প্রেশার ক্রিয়েট করতো প্রশাসন দিয়ে অন্যান্য সংগঠনের প্রতি, ঠিক একই কাজে বৈষম্য আবির্ভাব হয়েছে। আপনারা দেখবেন এই বৈষম্যতা যারা রাজনীতি করছে, অতীতে ফেসবুক আইডি, সোশ্যাল মিডিয়া ঘাটেন আপনারা, তারা 5ই আগস্টের আগে একটা ছিল, 5ই আগস্টের পরে আরেকটা হয়েছে। তারা আন্দোলন সংগ্রামে কিছু করেনি, দুঃখ কষ্ট কিছু ছিল না তাদের, তারা ক্ষমতার লোভী ছিল, অতীতে ছিল, বর্তমানও আছে। তবে আজকে আমরা দীর্ঘ মানববন্ধন করার ফলে আমরা শুধু একটা কথা বলতে চাচ্ছি সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের পক্ষ থেকে, prime Asia campus Titumir college campus থেকে বেশি দূরে না। প্রাইম এশিয়া ক্যাম্পাস বনানীতে অবস্থিত, তিতুমীর কলেজ ক্যাম্পাস বেশি দূরে না, তিতুমীর কলেজ ছাত্র দল বেশি দূরে নয়। যদি অনতিবিলম্বে তাদের অ্যারেস্ট না করা হয়, গ্রেপ্তার না করা হয়, আমাদের প্রাইম এশিয়া ক্যাম্পাস যেতে বাধ্য করবেন না। সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল যদি প্রাইম এশিয়া ক্যাম্পাসে যায়, ওইখানে সবাই ধরা পড়বে, সবাই সামনে আসবে, সবাই অ্যারেস্ট করা হবে। আমরা চাচ্ছি না ততটুকু ঘটনা ঘটুক। প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে তাদের অ্যারেস্ট করা হোক, সে খুনের ইন্ধনদাতা দুটা মেয়েকে অ্যারেস্ট করা হোক। পারভেজ ছাত্র দলের কর্মী, পারভেজ রাজপথ থেকে উঠে নেতৃত্ব, পারভেজ এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠনের ছাত্র নেতা।